Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখবো চাম্পাটি থেকে দেড় কিলোমিটারে একদম মেন রোড ধরে এখানে আসতে লাগে দু মিনিট। আর এই দেখুন ষোলো ফুট রাস্তা, হ্যাঁ ষোলো ফুট রাস্তা, কিন্তু আট ফুট ঢালাই রাস্তা করা আছে। আর এখানে তিন কাঠা জমি আছে, হ্যাঁ তিন কাঠা জমির চারিদিক দিয়ে পাঁচিল ঘেরা। প্রথমে আছে দশ ইঞ্চি গাঁথনি, তারপরে পাঁচ ইঞ্চি, হুম একদম গেট লাগানো। আর এই দেখুন এখান থেকে একটা দশ ফুটের রাস্তা আছে, ঠিক আছে, এখানে একটা দশ ফুটের রাস্তা আছে। আর আপনার তিন তিন মিনিটের মধ্যে একটি সরকারি হাসপাতাল পেয়ে যাবেন, হ্যাঁ তিন মিনিটের মধ্যে একটি সরকারি হাসপাতাল পেয়ে যাবেন। আর সামনেই তেমাথা। আর লিভার ফাউন্ডেশন আপনার যেতে গেলে দু কিলোমিটার লাগবে, একদম সামনেই হাসপাতাল দুটো আপনি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আর এটিএম ব্যাংক তো এখানে অবশ্যই আছে। আর এই দেখুন খুব সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটির নাম হচ্ছে নেতাজি পার্ক। চাম্পাটির থেকে দেড় কিলোমিটারের মধ্যে আপনারা এই অবশ্যই জায়গাটা পেয়ে যাবেন। এর আগেও আমি দু একটা বাড়ি এখানে দেখিয়েছিলাম। এই দেখুন এই জায়গাটি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরে চাম্পাটি স্টেশনে নেবে দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটি অবশ্যই পাবেন। আর এই দেখুন আমি একদম মাটি ফেলা, চারিদিক দিয়ে পাঁচিল দেওয়া, মাটি ফেলা, চারিদিক দিয়ে পাঁচ ফুট থেকে সাড়ে সাড়ে পাঁচ ফুট পাঁচিল দেওয়া। আর এই দেখুন ড্রেন সমেত ষোলো ফুট রাস্তা আছে এখানে, হ্যাঁ দেখুন ড্রেন সমেত ষোলো ফুট রাস্তা। ওই যে পাঁচিলের কোণ দেখছেন, এই দেখুন এই যে এই যে এই পাঁচিলের কোণ, এখান থেকে একদম এই পাঁচিল ষোলো ফুট রাস্তা আছে ড্রেন নিয়ে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা খুবই একদম ছোট, সীমিত, তো ভিডিও স্কিপ করবেন না, একটা সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই করে দেবেন, আর লাইক তো করবেনই। দেখুন আমি একটু ভিতর দিয়ে, মানে গেটটা বন্ধ ছিল, আমি উপর দিয়ে দেখানোর চেষ্টা করবো যে দেখুন মাটি ফেলা পুরো তিন কাঠা জমি, দেখুন মাটি ফেলা আছে তিন কাঠা জমি। আর এখানে জমির মূল্য অনেক। আর এখানে মাটি ফেলে পাঁচিল দিয়ে রেখেছে, তা অবশ্যই তো যা জায়গাটার দাম সেইভাবে হবে। তবে একদম পরিষ্কার কাগজপত্র, যদি মনে হয় কারোর নেওয়ার ইচ্ছা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আমি চারপাশটা দেখিয়ে দিচ্ছি, হুম একদম মাটি ফেলা জায়গা আছে, আর কিচ্ছু করতে পারেন, শুধু এখানে ঘর বানানোই হবে বা না বানান, আপনি আপনি যদি মনে করেন এইভাবে রেখে দেবো, রেখে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা এই যে জায়গাটির তিন কাঠা একদম পুরো মূল্য রেখেছে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা তিন কাঠা জমির দাম, পুরো পাঁচিল মাটি ফাটি সব ধরে নিয়ে একবারে যে একটা দাম রেখেছে পনেরো লক্ষ টাকা। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে বারুইপুর থেকে এখানে আসতে লাগে পাঁচ কিলোমিটার, আর লিভার ফাউন্ডেশন আপনার দু কিলোমিটার, আর তেমাথা এখান থেকে জাস্ট দশ মিনিট।
আর চাম্পাহাটি স্টেশন থেকে দেড় কিলোমিটার। হ্যাঁ, একদম নেতাজি পার্ক, এই জায়গাটার নাম হচ্ছে নেতাজি পার্ক। একদম সামনে সামনে আপনি পেয়ে যাচ্ছেন একদম সরকারি হাসপাতাল, হাসপাতাল দু মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে আপনি সরকারি হাসপাতাল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ।